ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত ১০ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতিতে প্রাথমিকভাবে দুইশো আসনে একক প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি নির্বাচনের কেন্দ্রবিন্দুতে থাকা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া লড়বেন বগুড়া সাত দিনাজপুর তিন ও ফেনী এক আসনে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথমবারের মতো নির্বাচন করবেন বগুড়া ছয় আসনে মহাসচিব মির্জা ফখরুল ঠাকুরগাঁও এক আসনের লড়াইয়ের ময়দানে নেমেছেন সোমবার দলের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সভা ও সাংগঠনিক টিমের সঙ্গে এক ম্যারাথন বৈঠকের পর বিএনপি চেয়ারপার্সনের গুলশান কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রাথমিক এই তালিকা প্রকাশ করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তবে এই প্রাথমিক তালিকায় নাম দেখা যায়নি আলোচনায় থাকা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা এতে বিষয়ে প্রকাশ করেছেন অনেকেই তার এলাকা ব্রাহ্মণবাড়িয়া ছয়টি আসনের মধ্যে চারটিতে প্রার্থী ঘোষণা করেছে দলটি তবে ব্রাহ্মণবাড়িয়া দুই ও ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন খালি রাখা হয়েছে